Hi friends, welcome back to my channel Swapna's Lifestyle. তো আজকের আর একটা নতুন মাছের ঝাল রেসিপি নিয়ে চলে এসেছি। তো সেটি হলো আয়লা মাছের সুন্দর টেস্টি ঝাল। তো আয়লা ঝড়ের মতো আয়লা মাছের ঝালের রেসিপি। তো রেসিপিটা করে এবং খেয়ে দেখলাম খুব সুন্দর এবং টেস্টি, দারুণ লেগেছে। তো সেই জন্য আপনাদের সাথে এটা শেয়ার করতে চলে এলাম। তো মাছ দুটো আমি ভালো করে ধুয়ে, কেটে কুটে ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি এবং যা যা আমার রান্নায় লাগবে সেগুলো আমি গুছিয়ে নিয়েছি। এবার আমি ছাদে চলে এলাম। তো রান্না করতে তেল কড়াতে গরম হতে আমি লবণ হলুদ মাখানো মাছগুলো ছেড়ে দিলাম এবং উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলাম। তো মাছগুলো ভাজা হয়ে গেছে আমার, আমি এবার একটা পাত্রে তুলে নিচ্ছি। এটা আলু দিয়ে একটু মাখা মাখা করব ঝালটা। তো আমি মাছটা কোনো দিন খাইনি, দেখা যাক কেমন খেতে লাগে। তো রান্না তো করছি। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। দুটো মাছ এনেছে আমার হাজব্যান্ড, তার সাথে চিকেন এনেছিল। তো আমি এই মাছ রান্নাটাই দেখাচ্ছি। তো এখন ওই মাছ ভাজার তেলে দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন ফোড়ন দিলাম। এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, রসুন বাটা, আদা বাটা সব দিয়ে দিলাম। ভালো করে এটা আমি একটু কষিয়ে নেব। ভালো করে তেলে ভেজে নেব আমি এটা মশলাগুলো। তারপর আমি কুটে রাখা আলুটা দেব। একটু ভাজা ভাজা হয়ে এলে আমার পেঁয়াজ রসুনটা আমি কুটে রাখা আলুটা দেব। তার আগে আমি একটু টমেটো কুচিটা দিয়ে নিচ্ছি আর লঙ্কা কুচি দিয়ে নিচ্ছি, চিড়ে রাখা লঙ্কা। এবার হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ সব দিয়ে দিলাম।
দিয়ে খুব ভালো করে কষে নেব আমি সব মশলা একসাথে। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য আমি একটু জল দিলাম অল্প। তো মশলা আমার ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি কুটে রাখা আলুটা দিয়ে দিলাম। আলু এবং সব মশলা একসাথে ভালো করে কষিয়ে নেব। তো হয়ে গেছে আমার বন্ধুরা কষানো। এবার আমি পরিমাণ মতো জল দেব, যতটা যেরকম স্যুপ রাখা যায় সেই মতো জল দেব। এটা বেশি ঝোল হবে না, একটু মাখা মাখা মতো হবে। তো পরিমাণ মতো আমি একটু জল দিয়ে দিলাম। এবার একটু ফুটতে দেব খানিকক্ষণ।
আলু সিদ্ধ হয়ে গেছে দেখলাম। তো এখন মাছ ভাজাটা দিয়ে দিচ্ছি। একটু ফুটে উঠলে নামিয়ে নেব। এটা হচ্ছে আয়লা মাছ। আয়লা মাছের ঝাল করছি আলু দিয়ে আর সব রকম মশলা দিয়ে আয়লা মাছ। তো আমার আয়লা মাছ আলু দিয়ে মাছের একটু ঝাল ঝাল করেছি। তো জানি না খেতে কেমন হবে, কিন্তু খুব সুন্দর গন্ধ বেরিয়েছে আর কালারটাও খুব সুন্দর হয়েছে। হয়তো খুব ভালো খেতে হবে। আমি কোনোদিন খাইনি, এই ফার্স্ট খাবো। তো আমার হাজব্যান্ড বলল যে এটা নাকি খুব দারুণ টেস্ট, সুন্দর করে রান্না করলে নাকি খুব দারুণ খেতে লাগে। তো দেখি আজকে খেয়ে কেমন লাগে, আয়লা ঝড়ের মতো আয়লা মাছ কেমন লাগে দেখি। নামিয়ে নিলাম।
আয়লা মাছের ঝাল আর ভাত নিয়ে নিয়েছি। দেখি আজকে খেয়ে কেমন লাগে। দেখে তো মনে হচ্ছে খুব টেস্টি হয়েছে, দারুণ ঘ্রাণ বেরোচ্ছে, তো কালারটাও সুন্দর হয়েছে। দেখা যাক আজকে খাবো।
তো এখন বন্ধুরা রান্না হয়ে গেছে, রান্না করে নিয়েছি, এখন খাবো। আয়লা মাছ আলু দিয়ে একটু কষা ঝাল ঝাল করেছি, আর ভাত খাবো, দেখা যাক কেমন টেস্ট হয়। একটু স্যুপ রেখে ঝাল ঝাল করেছি, তো দারুণ টেস্ট হয়েছে। আপনারাও এরম বানিয়ে খাবেন, খুব সুন্দর। আমি ইউটিউব চ্যানেলে দেবো, তো আপনারা দেখে নেবেন। দারুণ টেস্ট আয়লা মাছ। আমার হাজব্যান্ড ঠিক বলেছে যে এটা খুব সুন্দর টেস্ট। আমি আজ প্রথম খাচ্ছি, দারুণ লাগলো আমার খেতে।